জৈব যৌগ থেকে একটা CQ হান্ড্রেড পার্সেন্ট কমন। যারা ভাবছো যে আমি তো জৈব যৌগ কিছু পড়িনি, আমি জৈব যৌগ থেকে উত্তরই করবো না, তাদেরকে বলবো তুমি কি জাস্ট পাঁচটা বিক্রিয়া আর দুইটা ব্যাখ্যা কষ্ট করে একদিনে মুখস্থ করতে পারবে না? অবশ্যই পারা উচিত। সো যদি তুমি জাস্ট এই পাঁচটা বিক্রিয়ার এই দুইটা ব্যাখ্যা কষ্ট করে শিখে ফেলতে পারো, তুমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা সিকিউ পরীক্ষায় লিখে আসতে পারবে। সো কোন সেই পাঁচটা বিক্রিয়া এবং কোন সেই দুইটা ব্যাখ্যা আমি তোমাকে একদম হাতে কলমে একদম প্রশ্ন সহ তোমাকে আমি একদম প্রমাণ করে এখানে দেখাবো। সো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সেটা শেয়ার করে দিবে। এবং চলো আমি তাহলে সরাসরি চলে যাচ্ছি যে আমরা একটা সিকিউ, তুমি মনে করো একদম আশাই ছেড়ে দিছিলাম যদি উত্তরই করবো না, তাদের জন্য বলছি তারা অ্যাটলিস্ট যেন এই একটা সিকিউ তোমরা পরীক্ষায় দিতে পারো, এই জন্য এক ঘন্টার একটা প্রস্তুতি তুমি নিলেই হয়ে যাবে। আমরা আমাদের ওয়ান শট ব্যাচে এই ক্লাসটা হচ্ছে এক ঘন্টা বিশ মিনিট বা ত্রিশ মিনিটের মতো হয়েছে। তো এক ঘন্টা বিশ মিনিট ত্রিশ মিনিটে তুমি জাস্ট এই একটা সিকিউ এনশিওর করে ফেলতে পারবে ইনশাল্লাহ। তো চলো দেখি আমাদের কোন সেই পাঁচটা বিক্রিয়া এবং দুইটা ব্যাখ্যা প্রমাণ সহ তোমাকে দেখাচ্ছি। তার আগে তোমাদেরকে আরেকটা জিনিস বলে দিই, আমাদের ওয়ান শট ব্যাচে তোমাদের জন্য কিন্তু পঞ্চাশ জনের জন্য একটা স্পেশাল অফার নিয়ে আসা হয়েছে। যারা আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ ওয়ান শট ব্যাচে ভর্তি হবে আজকে প্রথম পঞ্চাশ জন, তাদের জন্য কিন্তু আইসিটি একদম ফ্রিতে থাকছে। সো আইসিটি সাবজেক্ট তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। সো যারা এই আইসিটি সাবজেক্টটা একদম ফ্রিতে শেষ মুহূর্তে এসে তুমি একদম প্রস্তুতিটা সম্পূর্ণ করতে চাও, খুবই অল্প সময় অল্প ক্লাসের মধ্যে আমরা পুরো আইসিটিটাকে গুছিয়ে দিব। সো তারা কিন্তু আমাদের সাথে এই ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো। ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ ওয়ান শট ব্যাচে যুক্ত হলেই তুমি কিন্তু আইসিটি এই ব্যাচটা একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো যারা প্রথম পঞ্চাশ জন হবে তারা কিন্তু এই অফারটি পাবে। সো যারা নিতে চাও এই এই পেজের একটা স্ক্রিনশট নিয়ে এই WhatsApp এ এখনই জানিয়ে দাও যে আমি এই অফারটি নিতে চাই। তো চলো তোমাদেরকে সরাসরি আমি নিয়ে যাই হচ্ছে কোন সেই পাঁচটা বিক্রিয়া। দেখতে পাচ্ছ যে বেনজিনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, এই যে পাঁচটা বিক্রিয়া দেখতে পাচ্ছ যে হচ্ছে এখানে ক্লোরিনেশন, অ্যালকাইলেশন, নাইট্রেশন, অ্যাসাইলেশন এবং হচ্ছে সালফোনেশন, এই যে বিক্রিয়া পাঁচটা দেখতে পাচ্ছ, এই পাঁচটা বিক্রিয়ার কৌশল তুমি যদি এই পাঁচটা বিক্রিয়ার কৌশল একটু পড়ে ফেলো যে হচ্ছে এই বিক্রিয়াগুলো কিভাবে ঘটে, এই পাঁচটা বিক্রিয়ার মধ্যে যে কোনো একটা বিক্রিয়ার কৌশল তোমার পরীক্ষাতে আসবেই। এবং তুমি কিন্তু খুব সহজে দেখুন তিন মার্কস, তুমি যদি মনে করো ভাই আমার লাগবে না সাত মার্কস, আমি সাত মার্কস আমি পাবো না, তাই তুমি জাস্ট এই পাঁচটা বিক্রিয়ার মধ্যে এই পাঁচটা বিক্রিয়ার কৌশল শিখে ফেলো, তুমি দেখবে এখান থেকে তোমার পরীক্ষায় কমন চলে আসছে। অ্যাটলিস্ট এই যে অ্যালকাইলেশন এবং নাইট্রেশন এই দুইটা বিক্রিয়া তুমি স্পেশালি দেখে যাও। সো এই পাঁচটা বিক্রিয়া পড়লে কিন্তু তুমি একটা তিন নাম্বার মার্কস বা তিন নাম্বারের প্রশ্ন একদম হুবহু কমন পাবে। আমি একটু পরেই তোমাকে দেখাচ্ছি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে। সো এই পাঁচটা বিক্রিয়া তুমি কৌশল সহ একদম শিখে ফেলবে সুন্দরভাবে, বই দেখবে লেখা আছে বা আমরা কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচে সুন্দরভাবে এগুলো বুঝিয়ে সম্পূর্ণ শেষ করেছি। সো এই সেই পাঁচটা বিক্রিয়া, এবং তোমাকে বলেছিলাম যে হচ্ছে দুইটা স্পেশাল তোমাকে ব্যাখ্যা শিখতে হবে। তার মধ্যে দেখো যে আমরা জানি অর্থোপ্যারা নির্দেশক আছে, এই অর্থোপ্যারা নির্দেশক এ যেমন এই অ্যানিলিন যেটা আছে, সো এটা অর্থোপ্যারা নির্দেশক, কিন্তু এটা একটা ব্যতিক্রম কেস শো করে যখন এটা এনও টু এর সাথে যুক্ত হয়, সংযুক্ত হয়, প্রতিস্থাপন বিক্রিয়া দেয়, তখন কিন্তু দেখা যায় যে এটা অর্থোপ্যারা নির্দেশক হলেও তখন সে মেটা নির্দেশ করে। তো এইটার কারণটা কি? এই কারণটা পরীক্ষায় আসে, আমি একটু পরে তোমাকে প্রশ্ন সহ দেখাচ্ছি যে কেন এই যে এন এইচ টু এটা হচ্ছে অর্থোপ্যারা নির্দেশ করলেও এনও টু এর সাথে সে মেটা নির্দেশ করে। সো এই প্রশ্নের ব্যাখ্যাটা শিখে ফেলবে, এটা হচ্ছে একটা প্রশ্ন গেল। এবং এরপরে তোমার বেসিক্যালি আসে হচ্ছে এই অর্থোপ্যারা নির্দেশ করার কারণ। অর্থোপ্যারা নির্দেশ করার কারণ এটা পরীক্ষাতে কিভাবে আসবে তোমাকে আমি দেখাচ্ছি। এই অর্থোপ্যারা নির্দেশ করার কারণ এবং মেটা নির্দেশ করার কারণ। সো এই যে দুইটা জিনিস, এটা পরীক্ষাতে আসবে কিভাবে? এটা পরীক্ষাতে আসবে সক্রিয়তার ক্রম হিসেবে। তোমাকে পরীক্ষাতে বলবে যে হচ্ছে এই তিনটা জিনিস তোমার প্রশ্ন দেওয়া থাকবে, এ বি সি, হয়তো বা কোথাও একটা বেনজিন থাকবে, হয়তো বা কোথাও একটা এমন কেউ থাকবে যে অর্থোপ্যারা নির্দেশ করে, হয়তো বা এমন কেউ একটা থাকবে যে হচ্ছে মেটা নির্দেশ করে। সো তোমাকে প্রশ্নে জিজ্ঞেস করবে এই এ বি সি এর মধ্যে কে বেশি সক্রিয়, সক্রিয়তার কারণ ব্যাখ্যা করো, এই এদের সক্রিয়তার ক্রম অনুসারে সাজাও। তাহলে ব্যাখ্যাটা কি হচ্ছে হবে, এই সক্রিয়তার ক্রম, এই সক্রিয়তার ক্রমটা ব্যাখ্যা করবো কি দিয়ে? এই রেজোনেন্স দিয়ে ব্যাখ্যা করবো। রেজোনেন্সটা কি? এই যে আমাদের মেটা নির্দেশ করলে এইটা দিয়ে ব্যাখ্যা করবো, অর্থোপ্যারা নির্দেশ করলে এইটা দিয়ে ব্যাখ্যা করবো। সো আমি কিন্তু তোমাকে সেটাই বলছিলাম, দুইটা ব্যাখ্যা, একটা হচ্ছে এই হচ্ছে আমাদের কে অর্থোপ্যারা নির্দেশ করে। সো তুমি কিন্তু ক্লাসটা যদি একটু করে ফেলো, এখানে জেনে ফেলতে পারবে কে অর্থোপ্যারা নির্দেশ করে, কে মেটা নির্দেশ করে। খুব সুন্দরভাবে কিন্তু এই জিনিসটা তুমি খুব অল্প সময় শিখতে পারো চাইলে। সো কে অর্থোপ্যারা নির্দেশ করে, কে মেটা নির্দেশ করে, সেটা শেখার পরে এই যে ব্যতিক্রমটা পরীক্ষা আসে, সো এই একটা ব্যাখ্যা তুমি মুখস্থ করে ফেলবে কারণটা কি। এবং এই যে আমি বললাম অর্থোপ্যারা নির্দেশ করার কারণ, মেটা নির্দেশ করার কারণ, এই প্রশ্নটা আসবে কিভাবে? এটা দিয়ে আসবে, এই রেজোনেন্সের ব্যাখ্যা দিয়ে আসবে, সক্রিয়তার ক্রম ব্যাখ্যা করো। জাস্ট এতটুকুই, জাস্ট এতটুকুই। তুমি যদি জাস্ট এক ঘন্টা থেকে দেড় ঘন্টা বা দুই ঘন্টা সময় ইনভেস্ট করো, তুমি একটা সিকিউ তুমি কনফার্ম করে ফেলতে পারছো। তোমার কিন্তু কেমিস্ট্রি সেকেন্ড পেপারে তোমার প্রস্তুতি কিন্তু আরও বেশি জোরদার হয়ে যাবে। তুমি অলরেডি যদি পরিবেশ রসায়ন, তড়িৎ রসায়ন এই চ্যাপ্টারগুলো পেরে থাকো, তখন তোমার কিন্তু প্রস্তুতি আরও বেশি মজবুত হয়ে গেল। সো অবশ্যই সবাই মিস করো না এই টাইপটা। অ্যাটলিস্ট যারা পড়তে চাও না যে না জৈব যৌগ আমি পড়বোই না, আমার সময় নাই, আমি পারবোই না, তারা অ্যাটলিস্ট দেড় থেকে দুই ঘন্টা সময় ইনভেস্ট করে তুমি কিন্তু এই একটা সিকিউ তোমার ঝুলিতে তুমি কিন্তু কনফার্ম করতে পারো। সো অবশ্যই সেটা সবাই করে নিবে আশা করছি। সো এই যে এতটুকু জিনিস তুমি কিন্তু করে ফেলতে পারো। আর যদি তোমার এইভাবেই প্রত্যেকটা চ্যাপ্টারেই তুমি যদি এরকম করে এই শেষ মুহূর্তে এসে তোমার আসলে একদম তুমি এমন অবস্থার মধ্যে পড়েছো যে কোনটা রেখে কোনটা পড়বে সেই কুল কিনারা খুঁজে পাচ্ছ না, তাহলে তোমার জন্য কিন্তু সবচেয়ে বেস্ট সলিউশন হচ্ছে আমাদের ওয়ান শট ব্যাচ। আমরা কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু এভাবে করে জিনিসগুলো গুছিয়ে দিচ্ছি যে তোমার কোনটা পড়লে জাস্ট হয়ে যাবে। সো আমি তোমাকে দেখো দেখো জাস্ট তোমাকে দেখাচ্ছি এবার, তোমাকে প্রশ্নগুলো দেখাচ্ছি। দেখো এই প্রশ্নগুলো জাস্ট তোমাকে প্রমাণ আমি করে দেখাই। দেখো একটা প্রশ্ন আসে ঢাকা বোর্ড তেইশে আসছে, বলছে উদ্দীপকের সি যৌগের নাইট্রেশন অর্থোপ্যারা অবস্থানে যুক্ত হয় না কেন? এই যে বলছিলাম না একটা ব্যতিক্রম প্রশ্ন যে হচ্ছে কেন অর্থোপ্যারা অবস্থানে যুক্ত হয় না উদ্দীপকের সি যৌগের নাইট্রেশনে। উদ্দীপকের সি যৌগটা ছিল কি, এই যে বলছিলাম না অ্যানিলিনের ব্যতিক্রমটা, একটা ব্যাখ্যার কথা যে বলছিলাম, এ দেখো সেই ব্যাখ্যাটা কিন্তু পরীক্ষায় চলে আসছে। ঘ নম্বর কি আসছে, এবিসি যৌগের ক্ষেত্রে ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়ার সক্রিয়তার ক্রম। বলছিলাম না সক্রিয়তার ক্রম, বেনজিন, অর্থোপ্যারা, মেটা এদের মধ্যে কে বেশি সক্রিয় ব্যাখ্যা করো, ওই যে রেজোনেন্স দিয়ে ব্যাখ্যা করতে হয়, ওই যে চিত্রগুলো দেখালাম। সো এই দেখো দুইটা, তুমি জাস্ট আমি যে তিনটা প্রশ্নের কথা বলছিলাম তিনটার মধ্যে থেকে এখানে দুইটা তোমার চলে আসছে। তুমি অন্য একটা প্রশ্ন দেখো, বাদ ধরলাম এই সক্রিয়তা তুমি বুঝলা, অন্য একটা প্রশ্ন দেখি ঢাকা বোর্ড বাইশে দেখো, ওয়াই থেকে জেড তৈরি কৌশল ব্যাখ্যা করো। ওয়াই থেকে জেড কি? ওয়াই হচ্ছে বেনজিন আর জেড হচ্ছে কি, দেখো এই যে টলুইন, হ্যাঁ অ্যালকাইলেশন। ওই যে পাঁচটা বিক্রিয়ার কথা বলছিলাম, একটা বিক্রিয়া চলে আসে। দিনাজপুর বোর্ড তেইশে প্রশ্ন দেখো কি বলছে এখান থেকে, যে এই যে পি একটা যৌগ আমাদের এখানে দেওয়া হচ্ছে বেনজিন, এখান থেকে অ্যালকাইলেশন করা হয়েছে, এখানে নাইট্রেশন করা হয়েছে। উদ্দীপককে জিজ্ঞেস করছে পি হতে কিউ প্রস্তুতির বিক্রিয়া কৌশল ব্যাখ্যা করো। তাহলে এই যে অ্যালকাইলেশনের কথাটা, সে এই বিক্রিয়া পাঁচটার মধ্যে একটা কিন্তু চলে আসছে। ঘ নাম্বারটা কি বলছে, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার ক্ষেত্রে পি কিউ আর যৌগের মধ্যে সঠিক সক্রিয়তার ক্রম ব্যাখ্যা করো। তাহলে ওই যে সক্রিয়তার ক্রম বললাম যে হচ্ছে একটা বেনজিন, একটা হচ্ছে মেটা নির্দেশক, একটা প্যারা অর্থোপ্যারা নির্দেশক। সক্রিয়তার ব্যাখ্যা করবো কীভাবে, রেজোনেন্স, ওই যে চিত্রগুলো দেখালাম সেটা দিয়ে। তার মানে এই একটা টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে অনেক বেশি। তুমি অন্য একটা প্রশ্ন দেখো এখানে যে কিউ হতে আর তৈরির কৌশল, কিউ হচ্ছে বেনজিন, বেনজিন থেকে নাইট্রেশন, পাঁচটা বিক্রিয়ার মধ্যে একটা চলে আসছে। কি যৌগ কিউ এবং আর এর মধ্যে কোনটি ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া বেশি সক্রিয়, ওই যে সক্রিয়তাটা। তো তুমি বুঝতে পারছো যে এই টাইপের প্রশ্নটা কত বেশি কমন। তুমি যদি অ্যাটলিস্ট এই একটা টাইপও শিখে যাও, তোমার কিন্তু চান্স অনেক বেশি তুমি এখান থেকে আসলে একটা সিকিউ একদম পরীক্ষায় কমন পাচ্ছ, হুবহু কমন পাচ্ছ। সো মিস করো না। তুমি যদি মনে করছো আমি পড়বোই না জৈব যৌগ, তারপরেও তুমি যদি এতটুকু পড়ো, একটা সিকিউ যদি পেয়ে যাও, তাহলে এর চেয়ে ভালো আর কি হতে পারে। অ্যাটলিস্ট তোমার এইচএসসি পরীক্ষাটা তুমি কাভার করবা, এর পরবর্তী তুমি সময় নিয়ে সুন্দরভাবে পুরো চ্যাপ্টারটাই শিখে ফেলবা, কারণ অ্যাডমিশনে অবশ্যই বেশি এই জিনিসটা প্রয়োজন হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমরা এরকম আরও কোন চ্যাপ্টারের এরকম অ্যানালাইসিস চাও যে চ্যাপ্টার তোমাদের কাছে কঠিন লাগে, আমাকে কমেন্টে জানাও, আমি তোমাদেরকে সেই চ্যাপ্টার থেকে একটা সিকিউ তুমি কীভাবে একদম খুব সহজে কনফার্ম করতে পারো সেই সাজেশন আমি তোমাদেরকে দিয়ে দিব। আর আমাদের ওয়ান শট ব্যাচে কিন্তু যুক্ত হয়ে যাবে, কারণ আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু এভাবে অ্যানালাইসিস করে দেখিয়ে দিই যে কোন টপিকটুকু পড়লে তুমি একটা সিকিউ পেয়ে যাবে, কোন টপিকটুকু পড়লে তুমি আর একটা সিকিউ কমন পেতে পারো। সো এভাবে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। এই শেষ মুহূর্তে এসে তোমার বেস্ট প্রস্তুতির জন্য সবচেয়ে সহায়ক ভূমিকা ভূমিকা পালন করবে আমাদের এইচএসসি ওয়ান শট ব্যাচ। ইতিমধ্যে আমাদের সাথে অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, কিন্তু যারা যুক্ত হতে চাও খুব দ্রুত কিন্তু যুক্ত হয়ে যাও। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া ছিল, সেখানে অবশ্যই মেসেজ দাও।